জন্ম ও জন্মস্থান। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের পনেরো সেপ্টেম্বর হুগলি জেলার ব্যান্ডেলের দেবানন্দপুর গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। ডাকনাম ন্যাড়া। পরিবার পরিবারের পিতার নাম হচ্ছে মতিলাল চট্টোপাধ্যায়, মাতা ভুবন মোহিনী দেবী। আর ছদ্মনাম, তিনি অনেকগুলো ছদ্মনামে সাহিত্য রচনা করতেন। এখানে আটটি ছদ্মনাম আলোচনা করা হলো। দেখুন, শ্রীমতী অনিলা দেবী বা অনিলা দেবী, এটি তার ছদ্মনাম। অপরাজিতা দেবী, শ্রী চট্টোপাধ্যায়, অনুরূপা দেবী, শ্রী পরশুরাম, শ্রীকান্ত শর্মা, শ্রী সুরেন্দ্রনাথ সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় বা সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় আর এস টি সিলারা। এই যে এই ছদ্মনামে তিনি কিন্তু সাহিত্য রচনা করতেন। তার একমাত্র ইংরেজি ছদ্মনাম হচ্ছে এস টি লারা।